প্রিয় কৃষিপ্রেমী, শুভেচ্ছা ও ভালোবাসা নেবেন। কৃষি স্কুলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে বরবটি চাষের একটা ধারণা দেওয়ার জন্য চলে এসেছি একজন কৃষকের জমিতে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে বরবটি গাছ দেখা যাচ্ছে। আমরা এই ভিডিওতে মোটামুটি তিনটা পার্টে বরবটি চাষের বিস্তারিত জানানোর চেষ্টা করব। সেই সাথে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। অলরেডি যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা শুরু করি। বরবটি হচ্ছে সিম গোত্রের একটা ফসল। এটা সারা বছর চাষ করা যায়, পুষ্টিগুণে ভরপুর। এখন অনেক কৃষক বা অনেক ক্রেতা জানে না আসলে বরবটি কিভাবে চাষ করা হয়। তো আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, বরবটি চাষের পুরো ধারণা আপনি পেয়ে যাবেন। আর এই ধারণা দিয়ে আপনি বাণিজ্যিকভাবে জমিতে, ছাদ বাগানে, পতিত জায়গায় খুব সহজে বরবটি চাষ করতে পারবেন। আচ্ছা, তাহলে কি করতে হবে? প্রথমে প্রথমে হচ্ছে বরবটির বীজ সংগ্রহ করতে হবে। বাজারে বরবটির অনেকগুলো ভ্যারাইটি আছে, যেগুলো সারা বছরব্যাপী চাষ করা যায়। তো আপনি যদি প্রথমে একটি বীজ সিলেকশন করেন, তারপরে সেটা লাগাবেন, তারপরেই এই অবস্থা, আর কিছু না, খুব সহজ বিষয়। কিন্তু এটাতে পোকা এবং রোগবালাই, সার ব্যবস্থাপনার যে টেকনিক্যাল বিষয়গুলো আছে, সেগুলো আমরা আপনাদের সাথে আজকে A to Z share করব। আমরা যদি এইখানে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা এর আগে দেখেছিলেন আমরা একটা লাল শাকের ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে সাথী ফসল হিসেবে মানে বরবটির পাশে লাল শাক ছিল। সেই সাথী ফসলটা অলরেডি এখান থেকে হারভেস্ট করা হচ্ছে। খেয়াল করে দেখুন, এটা এই জমিটাই। সেখানে আমরা বলেছিলাম মূল ফসল হিসেবে বরবটি লাগানো হয়েছে, এই সেই বরবটি। আচ্ছা, এখন আমরা মূল কথায় যদি আসি, এটার বয়স চলতেছে এখন 26 দিন। খেয়াল করে দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটার বয়স চলতেছে 26 দিন। পাশাপাশি এখানে খুঁটি দেওয়া হয়েছে। বরবটির সিমের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে গাছ পেঁচিয়ে পেঁচিয়ে উঠবে।
দেখা যাচ্ছে কিনা দেখেন, এই দেখেন মাথাগুলো, মানে গাছ উপরের দিকে উঠতে থাকে, এই জন্য এটাতে লম্বা খুঁটি দেওয়া হয় এবং ক্রস করে আর বাঁধা হয় বা মাচা বাঁধা হয়। হ্যাঁ, এটা হলো মূল জমিতে। আর যদি আপনি ছাদ বাগানে করেন তো একটা খুঁটির মধ্যে দিলেই হয়। আচ্ছা, সার ব্যবস্থাপনায় যদি আসি, বরবটি সিমের জমিতেও সার ব্যবস্থাপনাটা অন্যান্য ফসলের মতোই। এখানে প্রতি শতাংশে 1 কেজি হারে টিএসপি, 500 গ্রাম বা হাফ কেজি হারে পটাশিয়াম সার দিয়ে জমি সুন্দর করে চাষ করে বীজ বপন করতে হয় সরাসরি। এটা কোনো চারা মানে বীজ বপন করতে হয়, এখানে কোনো প্রকার চারা রোপণ করার দরকার নেই। বীজ বপন এবং চারা রোপণের মধ্যে যে পার্থক্যটা আমি একটু এইটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে সরাসরি যেটা বীজ লাগানো হয় সেটাকে বলা হয় বপন, আর সিড বেডে বীজ থেকে চারা উৎপাদনের পর মূল জমিতে যখন লাগানো হয় সেটাকে বলা হয় বপন। মানে চারা লাগানোকে বলা হয় বপন, আর সরি চারা লাগানোকে বলা হয় হচ্ছে রোপণ, আর বীজ লাগানোকে বলা হয় হলো বপন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তাহলে কি গেল, সারের ব্যবস্থাপনাটা চলে গেল। মূল বা মৌলিক সার হচ্ছে টিএসপি পটাশ দিয়ে জমি চাষ করে আপনি বীজ কি করবেন, বপন করবেন। এরপরে আসেন আপনারা আগাছা নিড়ানি দিবেন। তারপরে 15 থেকে 20 দিন বয়সে যখন গাছ উঠবে তখন গিয়ে আপনারা মাটি তুলে দিবেন। এই মাটি তুলে দেওয়ার সময় আপনারা অন্যান্য গৌণ পুষ্টি উপাদান যেগুলো আছে, জিঙ্ক সালফেট, তারপরে হচ্ছে ম্যাগনেসিয়াম, তারপরে বিভিন্ন ধরনের রুট হরমোন, এগুলো দিয়ে মাটি কোপ দিয়ে এইভাবে কেল করে দিবেন, মানে বেড করে দিবেন। বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে সারের বিষয়টা চলে গেল। এখানে ইনস্ট্যান্টলি যদি এখন আমরা আসি পোকার সমস্যায়, খেয়াল করে দেখুন বরবটি গাছে লিফ হোল্ডার কিছু পোকা হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে পাতাটা ফোল্ডিং করা, এটা কিন্তু একটা পোকা থেকে হয়েছে। আমি যদি একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন পোকা দেখা যাচ্ছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পোকা? জি, এটা হচ্ছে এই পোকা, সেটা হচ্ছে যে বরবটি সিমের পাতা ছিদ্র করে খায় এবং পাতাকে ফোল্ডার করে। এই দেখেন পাতা মোড়ানো পোকা। হ্যাঁ, এখানেও কিন্তু পোকা আছে।
এই দেখুন পোকা দেখা যাচ্ছে। আচ্ছা, এটার জন্য যেটা করবেন খুব সহজ হিসাব, 55 এসি যে কীটনাশক আছে, 55 এসি মিন ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনি 1 ml প্রতি লিটার পানিতে স্প্রে করলে আপনার এই পাতা খাওয়া বা লিফ হোল্ডারিং পোকা আর থাকবে না। তারপরে আপনার গাছ এরকম স্বাভাবিকভাবে হয়ে যাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন এইটা কি? বরবটি সিমে এটা একটা সমস্যা, পাতার মধ্যে দাগ, খেয়াল করে দেখুন, এটা কিন্তু আসলে দাগ না, এটা হচ্ছে একটা পোকার আক্রমণ। এই জমিতে অল্প অল্প হারে দেখা যাচ্ছে। এইখানে দেখুন, এখানেও দেখা যাচ্ছে। এটাকে বলা হয় লিফ মাইনর, হ্যাঁ, আর অঞ্চলভেদে এটাকে বলা হয় আরবি লেখা পোকা। এই পোকাটা খালি চোখে দেখা যায় না, পাতার সেলগুলো এটা কেটে ফেলে, পরবর্তীতে পাতাটা কি শুকিয়ে মারা যাবে। এটার জন্য যেটা করতে হবে, এটাও একটা পোকাজনিত সমস্যা। এটার জন্য আপনাকে অ্যামামেকটিন, তার সাথে কনফিডর জাতীয় কীটনাশক, যেটা মানে ইমিডাক্লোরোপ্রিড প্লাস অ্যামামেকটিন কীটনাশক ক্রস করে মেশালে আপনার এই পোকাটা থাকবে না, মানে লিফ মাইনর থাকবে না। আচ্ছা, দুইটা পোকা গেল। বরবটি সিমে আরেকটা পোকা হচ্ছে, এটা যেহেতু প্রাইমারি স্টেজের একটা জমি, যখন ফল আসে তখন গিয়ে আপনি দেখবেন যে ফল ছিদ্র করে, ফল ছিদ্র করে ওই পোকাটা, যে পোকাটা এখন পাতা ফোল্ডার করতেছে, মানে যে পোকাটা এখন পাতা খেয়ে ফেলতেছে, লেদা পোকা টাইপের, সেই পোকাটাই ফল ছিদ্র করে, মানে শুট বোরার যেটা আর কি। এটার জন্য আপনি নিয়মিত 55 ইসির সাথে অ্যাবামেকটিন বেনজয়েট স্প্রে করলে আপনার জমিতে পোকার সমস্যা থাকবে না। বরবটি সিমে আরেকটা মূল সমস্যা হচ্ছে পোকার মধ্যে, সেটা হচ্ছে যে মিলিবাগ। মিলিবাগ হচ্ছে মিলিবাগ অথবা ছাত্রা পোকা, যেটা যে পাতা পুরো গাছ লেপটে থাকে, এটা কালো হতে পারে, সাদাও হতে পারে। এই জমিতে যেহেতু নাই, আমরা মানে ইন্ডিভিজুয়ালি দেখাতে পারতেছি না, সেক্ষেত্রে আপনার বরবটি সিমের যে মেলিবাগ বা ছাত্রা পোকার আক্রমণ হয় সেটার জন্য আপনারা একটা গন্ধ জাতীয় ওষুধ স্প্রে করতে হবে। সেই ওষুধটার গ্রুপ হচ্ছে আপনার কি বলে এটাকে, আপনি এটা ক্লোরোফাইরিফসও দিয়ে যাবে, তারপরে আপনার সাইপারমেথ্রিন দিয়েও যাবে, অথবা আপনি যদি মনে করেন যে এর চেয়েও আরও অন্য আপডেট ওষুধ ব্যবহার করবেন, সেক্ষেত্রে নিকটস্থ দোকানে বা বাজারে গিয়ে বললে এ ধরনের ওষুধ অ্যাভেলেবেল। আচ্ছা, ফাইনালি মোটামুটিভাবে পোকার ধারণাটা দেওয়ার আমরা শেষ করেছি। আমরা ফাইনালি সেই জিনিসটা একটু মানে শেষ পর্যায়ে লাস্ট একটা জিনিস আপনাদেরকে বলে দিতে চাই যে বরবটি সিমের ফলন বাড়ানোর জন্য কি করা যায় যেন অধিক পরিমাণে ফলন আসে। অধিক পরিমাণে ফলনের জন্য বরবটি গাছে আপনার পিজিআর স্প্রে করতে হয়। PGR mean plant growth regulator. এটা বাজারে সবচেয়ে বেশি বরবটি সিমে ব্যবহার করে লিটোসিন নামে একটা পিজিআর আছে, সেইটা আপনি যদি লিটোসিন ব্যবহার করেন অথবা অঞ্চলভেদে পশ্চিমবঙ্গে যারা আছেন তারা যদি ব্যবহার করেন, আপনারা এটা ভালো রেজাল্ট পাবেন। আমরা অলরেডি এখানে ফুল আসা স্টেজে একটা গাছ পেয়েছি, খেয়াল করে দেখুন, এটা কিন্তু বরবটি সিমের ফুল, এখান থেকেই ফলটা আসবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনাদের কাছে তথ্যবহুল হয় এবং যদি মনে হয় আপনার কাজে লাগবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন। ভালো থাকবেন ততক্ষণ সবাই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।